হ্যাঁ দুই তিন দিন ঘর তারা দাঁড়া আজকে দুপুরে চারটার সময় এক ঘর ঢুকলাম ঢুকতে দেখি যে আমার ঘর লাইট জ্বালানো আমি জ্বালানোর সময় কিন্তু লাইট অফ করে গেছি লাইট জ্বালানো দেখি তো আমার শরীর কামন শুরু হয়েছে আর এই ঘরে কেউ ঢুকছিল হ্যাঁ তখন তারা তারা আমার কিনে আগে দেখে আলমারি আলমারি বাঙ্গা আলমারি সব স্বর্ণ টর্ণ যা আছে সব লইয়া আছে যা কতখানে আসলো স্বর্ণ স্মরণত চার পাঁচ বড়ি আছিল আমি কিছু সঙ্গে লই আসলাম গা অর্ধেক রইছে অর্ধেক নিয়ে গেছি সঙ্গে আর কে কী নিছে আর তো এখন কিছু বুঝতে আছি না এখন দেখলে বুঝতে পারবো আর ওই তো আলমারি খোলা হ্যাঁ এখন দেখলে পরে বুঝবো ওই যে ওই যে এটার থেকে মানে একটা নিছে এই যে এটার থেকে এটার থেকে একটা নিছে আর ওই ওইটা একটা নিছে কিভাবে ঢুকছে মনে হয় যে মনে হয় ওই রান্নাঘরের যে পিছনে যে ইয়ার আছে গ্রিলটা আছে গ্রিলটা ভাঙিয়া রান্নাঘরের দরজা দায় ঢুকছে বাড়িতে কি এছাড়া অন্য কেউ আসলো না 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 অন্য কেউ আসেন না পুলিশে ইনফর্ম করছেন নি হ্যাঁ হ্যাঁ করছি পুলিশে ইনফর্ম করছি আপনি আপনি নামটা জ্যোতি সূত্রধর আপনি কি করেন আপনি আমি রিটায়ার্ড টিচার এই জায়গাটা জায়গাটার গনকি